ড্রাইভারকে 10,000 টাকা দিয়ে যখন তার আর্টিগায় চড়ে বসলাম, তখন বুকের বাঁ পাশটায় চিনচিন করে উঠল। তখন সকাল 8:30 বাজে। আমাদের দেখতে হবে Tajmahal, মথুরা, বৃন্দাবন একদিনে এবং ফিরে আসতে হবে রাত 1টার মধ্যে সুস্থভাবে। যেখানে থেকে যাত্রা শুরু করলাম সেখান থেকে Tajmahal প্রায় 200 কিলোমিটার দূরে, আর সূর্যি মামা বাইরে ততক্ষণে 40 ডিগ্রিতে পৌঁছে গেছে। কি করে একসঙ্গে এতগুলি দর্শনীয় স্থান একসাথে সব কিছু সুষ্ঠুভাবে দেখব তা নিয়ে চাপে ছিলাম। তাই চাপ কমাতে ঢুকে পড়লাম একটা চায়ের দোকানে। লিকার চা, এক কাপ চায়ের দাম 5 টাকা হিসেবে 8 কাপ চায়ের দাম 40 টাকা হয়। সেই হিসেবে 40 টাকা ধরাতে গেলে চাওয়ালা বলল, চাপকে পিঠের চামড়া তুলে দেবো। এটা কি তোমার পশ্চিমবঙ্গ নাকি যে এখানে 5 টাকায় চা পাওয়া যায়, এখানে 10 টাকা চা? আচ্ছা ঠিক আছে বলে আমরা পৌঁছে গেলাম একটা ধাবায়। এখানে 150 টাকা থালি অর্ডার করে বুঝতে পারলাম এখানে শুধু পরোটা না, এখানে যে খাবারগুলো খাওয়া হয় তাতে বমি ফ্রি পাওয়া যায়। তাই খানিকটা বমি করে নেওয়ার পরে আমরা এমন একটা জায়গায় পৌঁছালাম যেখানে থেকে আর গাড়ি এগোতে পারে না, তাই আমাদেরকে নিজস্ব গাড়ি, আমাদের 11 নম্বর গাড়িতে করে এগিয়ে যেতে হবে। তাই কথা না বাড়িয়ে এগোতে শুরু করলাম। এখানে অনেক জুসের দোকান ছিল, কিন্তু যা দাম তাতে আমি ফুস হয়ে গেছিলাম। আর একটা সাইকেল দেখে বললাম, বাবা সাইকেলটা দিবি? তো ও হিন্দি ভাষায় কী সব বললো বুঝতে পারলাম না, আর বোঝার চেষ্টা করলামও না, তাতে আমার খুব গায়ে বাঁধলো। একদিকে সূর্যের প্রচণ্ড তাপ, তার উপর 10,000 টাকার মায়া, কোনটাকে বেশি গুরুত্ব দেবো বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত বুঝলাম যে সূর্য সূর্যের মতোই থাক, আমার 10,000 টাকাটা যাই যাক। তাই আমি এগোতে শুরু করলাম এবং ধীরে ধীরে প্রায় পৌঁছে গেলাম Tajmahal এর কাছাকাছি, যেখানে গিয়ে আবার 50 টাকা খরচা করে আমাকে টিকিট কাটতে হলো। সে ঠিক আছে, এত টাকা খরচ করার পর 50 টাকাটা খুব বড় ব্যাপার না। এবং দেখলাম যে এখানে সত্যিই অভূতপূর্ব জিনিসপত্র রয়েছে। সাধে কি আর এটাকে সপ্তম আশ্চর্য বলে? লোকে এটাকে সপ্তম আশ্চর্য বললেও আমার কাছে এটা সপ্তম আশ্চর্য বলে একবারও মনে হয়নি, কারণ মানুষের যা ব্যবহার তাতে আমি বহুবার আশ্চর্য হয়েছি। মানুষের কাছে এত আশ্চর্য হয়েছি তাদের ব্যবহারে, আমি তো লক্ষ লক্ষ কোটি কোটি বার আশ্চর্য হয়েছি, এটা আর আমার কাছে কি আশ্চর্য। তাই আমি খুব বেশি আশ্চর্যচকিত না হয়ে আমি ধীরে ধীরে এগিয়ে চললাম সুন্দর একটা মনুমেন্ট দেখার জন্য। ওই দেখো Tajmahal, যা দেখা যায় যুগ যুগ ধরে, যা অনন্ত বিরাজমান, সত্যি কি সুন্দর, কি বানিয়েছিল শাহজাহান। যদি কবিতাটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। এখানে দেখলাম একটা ছেলে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে, আর একটা ছেলেও স্ট্যাচুর মতো দাঁড়িয়ে কি করার চেষ্টা করছে বুঝলাম না। পরে শুনলাম ওরা নাকি ছবি তুলছিল, ভালো কথা। এরপর আপনাদের যা দেখাবো তাতে আপনাদের সত্যি মন ভালো হয়ে যাবে। দেখেছেন কেমন করে আমি রেকর্ডিংটা করলাম, সবাই দেখে সবাই দেখে তালি মারবেন। ওইটা হচ্ছে Tajmahal যা আপনারা বইয়ে পড়েন। আমি সত্যি আপনাদের অনেক কাছ থেকে দেখাচ্ছি। ওই দেখেন, এইসব জিনিস কি আর সঙ্গে সঙ্গে দেখে ফেলা যায়? একদিনে 3-4টে জিনিস দেখবো বললে হয়? তার উপর যদি এত রোদ গরম থাকে তাহলে কিছুই হয় না, সত্যি বলছি কিছুই হয় না। সুন্দর করে দেখতে গেলে এখানে একদিন সময় নিয়ে আসতে হবে, একটু বিকাল বিকাল করে আসতে হবে, ঠান্ডা ঠান্ডা ঘুরে আপনার মনকে ধন্য করে বাড়ি বাড়ি পৌঁছাতে হবে। এত তাড়াহুড়ো করলে হয় এসব জিনিস? তা যাই হোক, আবার আসি সে আসল কথায়। ইতিমধ্যে Tajmahal এর সৌন্দর্য অভিভূত হয়ে ভুলেই গেছিলাম যে আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। তো ভাবলাম যে একবার চান হয়েছে তো কী হয়েছে, আর একবার চান করে নেবো। তাই ভেজা গেঞ্জিটাকে কোনায় নিয়ে গিয়ে একটু চিপে নিয়ে নিজেকে আর একবার চান করে নিলাম। আমি জানি এইসব ভাঁটের জিনিস কেউ আজকাল আর দেখে না, এসব বহুত পুরনো হয়ে গেছে, আমি বাড়াবাড়ি করে ফেলেছি, আমি মেনে নিচ্ছি। আসল জিনিস তো হলো এটা, এই এমন এক জিনিস যা যুগে যুগে কখনো পুরনো হয় না। সত্যি অভূতপূর্ব। আপনারা যারা দেখেছেন এটাকে তারা তো অবশ্যই লাকি, আর যারা দেখেন তাদেরকে আমি লাকি বানিয়ে দিচ্ছি। আপনারা শুধু সাবস্ক্রাইব আর লাকি লয়াকার কয় শীতে লয়াকার হয় সেই ক লাইক দিয়ে দেবেন। দেখুন আমি কত কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, কত পয়সা খরচ করে গেলাম আমি Tajmahal, আর আমি দেখাচ্ছি আপনাদের ফ্রিতে এত ভালো জিনিসটা। তাই শুধু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর জিনিস। এর মধ্যে ড্রাইভারের 50 বার ফোন চলে আসাতে আমাদেরকে ধীরে ধীরে এখান থেকে চলে যেতে হলো। চলে যেতে মন করছিল না, কিন্তু যেতে হবেই, কারণ আমরা তো পাখি নই, আমরা মানুষ, তাই আমাদের গাড়িতে করেই যেতে হয়। তাই আপাতত এখানেই আমি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং জানাবো আমরা কি করে পরের ভিডিওতে মথুরা এবং হচ্ছে বৃন্দাবন ঘুরলাম।